ভাগ্যের চরম হাস্যকর পরিহাসে মাত্র চৌদ্দ বছর বয়সেই সারারাত স্বামী নামক মানুষটার শারীরিক ক্ষুধা নিবারণ আর ভোর রাত থেকেই মাত্র এক মাস বয়সী মা হারা বাচ্চাকে নিজের বুকের দুধ খাওয়ানোর অভিনয় করতে হচ্ছে বাচ্চাটার নাম ইরিনা তালুকদার ওরু কাল এই বাড়িতে আসার এক মুহূর্ত আগেও জানতাম না এই লোকটাকে আমার বিয়ে করতে হবে আমি শুধুই জানতাম একটা বাচ্চাকে দেখতে হবে বাচ্চার মা নেই কিন্তু আমি বাচ্চার মায়ের কথা জিজ্ঞাসা করেও কিছু উত্তর পাইনি পেয়েছি এক ভারী নিঃশ্বাসের শব্দ পুরান ঢাকার নাম করা তালুকদার বাড়ি আব্রাহাম তালুকদার এর নাম অনুযায়ী এ বাড়ি প্রতিষ্ঠিত হয় কিন্তু বর্তমানে সেখানে বসবাসরত ও একমাত্র উত্তরাধিকারী ফারিস তালুকদার শুভ্র কেউ বেঁচে নেই শুভ্র অনেক ঢাকার এক মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক শুভ্র তার একমাত্র মেয়ে অরুকে দেখাশোনার জন্য একজন বিশ্বস্ত আয়া খুঁজছিলেন একদিন শুভ্র সোফায় বসে মেয়েকে ঘুম পড়াচ্ছিলেন তখন বাড়ির কাজের লোক রহিম মিয়া এসে শুভ্রকে বলেন একটা মেয়ের খোঁজ পেয়েছে তবে বয়স অল্প শুভ্র প্রথম এ রাজি না হলেও পরে নিজের মেয়ের মায়াবী মুখের দিকে তাকিয়ে রাজি হয়ে যায় ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়ে যখন ঘর থেকে বের হচ্ছিলাম তখন আমার চোখ গেল ডাইনিং এর সোফার দিকে মামা আর দুইজন লোক কথা বলছে একজনকে আমি চিনি গ্রামেই বাড়ি রহিম দাদা কিন্তু কি কথা বলছে তাতে আমি কান না দিয়ে সোজা বাইরে চলে গেলাম যাওয়ার আগে পিছনে তাকাতেই লোকটার সাথে আমার চোখাচোখি হয়ে গেল আমি লজ্জায় মাথা নুইয়ে বের হয়ে গেলাম সোফায় বসে আছে স্বয়ং শুভ্র তালুকদার রহিমের কাছ থেকে খবর পাওয়ার পর সাথে সাথে ছুটে এসেছেন তিনি নিজের মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব একটা মা এনে দিতে চাই সে সে জন্যই মি নাজমুল হুদা আমার বোমার সাথে কথা বলছিলেন মামা প্রথমে রাজি না থাকলেও পরে বিশ লক্ষ টাকার কথা শুনে এক পায়ে রাজি হয়ে যায় কিন্তু শুভ্র বাধাই অন্য এক বিপত্তি সে একটা চুক্তিপত্র এগিয়ে দেই নাজমুল হুদার কাছে চুক্তিটা এমন ছিল আগামী চার বছরের জন্য আমার ভাগ্নিকে শুভ্র তালুকদার এর বাচ্চার মা হয়ে থাকবে তার সকল পড়াশোনা আর যাবতীয় খরচ শুভ্র তালুকদার বহন করবে আমি বিশ লক্ষ টাকার বিনিময়ে আমার ভাগ্নিকে শুভ্র তালুকদার এর কাছে বিক্রি করে দিচ্ছি চার বছরের জন্য আর চার বছরের আগে আমি যদি ভাগ্নিকে ফেরত পেতে চাই তাহলে পঞ্চাশ লক্ষ টাকা দিব জজমুল হুদা টাকার গরমে অন্ধ হয়ে রাজি হয়ে গেলেন সাথে শুভ্র বিশ লক্ষ টাকা নাজমুল হুদার দিকে এগিয়ে দিল নাজমুল হুদা এক পলক টাকাগুলোর দিকে তাকিয়ে শুকনো ধোপ গিলে বলল আমার ভাগ্নিটা ছোট যদি কোনো ক্ষতি করে ফেলেন সেই দায় ভার আমার শুভ্র গম্ভীর কণ্ঠে বলল কবে নিয়ে যাবেন নাজমুল হুদা চোখ চিকচিক করে জিজ্ঞাসা করলেন এখনই আমার একটু ওর সাথে কথা বলার সুযোগ করে দিন আচ্ছা বাবা চা নাস্তা কিছু দিব নাজমুল হুদার স্ত্রী মার্জিয়া বেগম বললেন না আমি যা বলছি তাই করেন শুভ্র বিরক্তিকর কণ্ঠে বলে উঠে ডান পাশের ওই কর্নারের রুমে আছে নাজমুল হুদা বলার সাথে সাথেই শুভ্র চলে গেল ওই রুমে সকাল সাতটা বেজে গেছে আমার এক পাশে শুয়ে আছে শুভ্র নামক পুরুষটি আর আমার অন্য পাশে তার মেয়ে অরু আমি সিদ্রাতুল সারা বয়স মাত্র চৌদ্দ ছোটবেলায় বাবা মাকে হারানোর পর থেকে মামা বাড়িতে বড় হয়েছি সারাদিন অক্লান্ত পরিশ্রম এর পর খাবার খেয়ে দিন কেটেছে কোনো কোনো রাতে খাবার পড়েনি পেটে মামির মার খেয়েও দিন কেটেছে স্কুলে পড়াশোনার সৌভাগ্য ছিল না বললেও চলে সপ্তাহে একদিন স্কুলে যেতে দিত সেভাবেই ক্লাস নাইনে উঠেছি আমি একটু নড়েচড়ে উঠতেই অরু কেঁদে উঠল সাথে আমি নিজেও ব্যথায় ককিয়ে গেলাম চোখ মুখ খিচে অরুর দিকে তাকিয়ে নাজমুল হুদা বলার সাথে সাথে শুভ্র গিয়ে সারা রুমে নক করল সারা তখন জামা কাপড় গুচাচ্ছিল দরজায় কেউ নক করছে ভেবে মাথায় উড়োনা দিয়ে বলে উঠল কে আমি শুভ্র ক্ষীণস্বরে বলল শুভ্র এক মুহূর্তের জন্য কেঁপে উঠল সারা ছোট্ট সত্তা। কেন এসেছেন তিনি এখানে যে জন্যই আসুক না কেন ভিতরে তো আসতে বলতে হবে ভদ্রতার খাতিরে তাই সারা সাত পাঁচ না ভেবে বলল ভিতরে আসুন সারা বলার সাথে সাথে শুভ্র ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিল দরজা লাগানো দেখে সারা একটু ভরকে গেল একই দরজা লাগাচ্ছেন কেন তোমার সাথে কিছু কথা আছে কি এতক্ষণে সারা শুভ্রকে ভালোভাবে পর্যবেক্ষণ করল ছয় ফুট লম্বা গায়ের রং উজ্জ্বল ফর্সা জিম করা সিক্স প্যাক বডি গাল ভর্তি চাপদারি কালো রঙের প্যান্টের সাথে সাদা শার্ট হাতের পেশি ভুল শার্টের উপর ভাসমান প্রথম দেখায় সারা ক্রাশ খেয়ে গেল যদিও এই অনুভূতিটা নতুন তার কাছে তবে খুব ভালো লাগছে এই যে শুনছ শুভ্রর ডাকে সারা ফেরে তরিত বেগে উত্তর দেয় জি তোমার নাম কি সারা সিদ্রাতুল সারা ওহ শুভ্র এক দমকা নিঃশ্বাস ছাড়ল শুভ্র একটু থেমে বলে উঠল মিস সারা তোমাকে আমি নিতে এসেছি গুছিয়ে নাও এখুনি বের হব শুভ্রর কথার আগা মাথা কিছু না বুঝে সারা জিজ্ঞাসু দৃষ্টিতে শুভ্রর দিকে তাকাতেই শুভ্র হাতে থাকা ডিল পেপারটা সারা হাতে দিয়ে বলে উঠে তোমার মামা আগামী চার বছরের জন্য তোমাকে আমার কাছে বিক্রি করে দিচ্ছে বিশ লক্ষ টাকার বিনিময়ে তবে চিন্তা নেই তোমার কাজ হল আমার ছোট্ট মেয়েকে দেখা সারার মাথায় আকাশ ভেঙে পড়ল এটা কি শুনছে মামা কি করছে এই লোক কি পাগল চার বছর কি ছেলে খেলা নাকি আর আমি কেন ওনার বাচ্চাকে দেখব আমি বাইরে গেলাম দশ মিনিটের মধ্যে বাইরে এসো আমরা এখুনি বের হব বলেই শুভ্র হন হন করে রুম থেকে চলে গেল শুভ্রর বয়স ছাব্বিশ বছর শুভ্র চলে যাওয়ার সাথে সাথে সারা মাথাচক্কর দিয়ে উঠল তখনই তার মামা নাজমুল হুদা রুমে প্রবেশ করলেন নিজের মামাকে রুমে আসতে দেখে সারা কেঁদে দিল এই সেই মামা যে কিনা সেই ছোট্ট থেকে আগলে রেখেছে তাকে সারা গিয়ে নাজমুল হুদাকে জড়িয়ে ধরল চোখ দিয়ে পড়ছে নোনাজল সারা কাঁদতে কাঁদতে বলল মামা বলো না ওই লোক যা বলল সব মিথ্যা আমি তোমাদের ছেড়ে যাব না তোমরা আমার সাথে মজা করছ সারা চতুর্দশী মন তখন ও বুঝতে পারেনি তার জীবনে কি ঘটবে সামনে নাজমুল হুদা সারার মাথায় হাত রেখে আস্তে করে বললেন শুভ্র যা বলেছে সত্যি বলেছে আমার খুব টাকার দরকার রে মা তুই তো জানিস তোর মামির ভাইটার অসুখ দশ লাখ টাকা লাগবে তাই তো আমি এমন নাজমুল হিদা কথা শেষ করতে পারল না তার আগেই সারা বলে উঠল এই তোমরা আমাকে ভালবাসতে মামির ভাইয়ের জন্য আমাকে বিক্রি করে দিলে তোমরা কি মানুষ সারা আর কিছু বলার পূর্বেই সপাটে চর বসিয়ে দিল নাজমুল হুদা গম্ভীর কণ্ঠে বললেন যা বলছি কর এক্ষুনি চলে যা তুই আমার আপন বোনের মেয়ে না যে তোর প্রতি এত দরদ দেখাব আর কিছু শুনতে পেল না সারা অজ্ঞান হয়ে পড়ে গেল মাটিতে তালুকদার বাড়িতে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট ডাইনিং টেবিল এ বসে খাবার খাচ্ছে শুভ্র পাশে সোফায় বসে অরুকে ফিডিং করাচ্ছে সারা শুভ্র সেদিকে তাকিয়ে মুচকি হাসল সে জানে না এই মেয়ের মধ্যে কি দেখেছে সে যে এই ছাব্বিশ বছরেও কোনো মেয়ের মধ্যে দেখেনি শুধুই কি মায়া নাকি আত্মিক টান ভেবে পায়না না শুভ্র খাওয়া শেষ করে সারার কাছ থেকে অরুকে নিয়ে নেই তারপর সারাকে খেয়ে রুমে আসতে বলে এবং শুভ্র দুতলার দিকে পা বাড়ায় এতক্ষণে অরু ঘুমিয়ে গেছে সারা ডাইনিং টেবিল এ বসে খাচ্ছে আর বাড়ির চারিদিকে চোখ বুলাচ্ছে বিশাল বাড়ি চারিদিকে আবিজাত্তর ছাপ স্পষ্ট হয়তো শুভ্র নামক মানুষটা খুব শৌখিন বিশাল ডাইনিং রুম একপাশে খাবার টেবিল তার ঠিক পাশেই কিচেন ডাইনিং টেবিল এর অন্য পাশে সোফা রাখা মেইন দরজা দিয়ে ঢুকলেই সোজাসোজি দুতলায় উটার সিঁড়ি দুতলায় পরপর তিনটা বেডরুম দুতলার উত্তর দিকে শেষ পাশে সাধে উঠার সিঁড়ি আর ঠিক উলো পাশে এক স্বাদ বারান্দা সারা খেয়ে উঠতেই একজন মহিলা এসে সারা হাত থেকে এটো থালাবাসন নিয়ে গেল সারা বেসিন থেকে হাত ধুয়ে সিঁড়ির দিকে যেতেই সারা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে চলে আসলো সমস্ত শরীর তার অসম্ভব রকমের ব্যথা তবুও সারা কোনো কিছুর তোয়াক্কা শুভ্র রুমের সামনে এসে রুমে দরজায় নক করল শুভ্র তখন রুমের ভিতরে অরুর কান্না থামানোর চেষ্টা করছে সেই কখন থেকে অরু কান্না করে যাচ্ছে একা ধারে এতে করে শুভ্র বেশ উত্তেজিত কারণ তার মেয়ের কান্না দেখলে তার বুকের ভিতর কষ্টে ছিঁড়ে যায় দরজায় কারোর উপস্থিতি টের পেয়ে শুভ্র ভিতরে আসতে বলে সাথে সাথে সারা ঘরের ভিতরে ঢুকে যায় সারাকে দেখে শুভ্র বলে উঠে আজকের পর থেকে রুমে আসার সময় দরজায় নক করার দরকার নাই এটা তোমার ও রুম তোমার ও সম্পূর্ণ অধিকার আছে যখন ইচ্ছা আসবা যাবা শুভ্র কথার প্রতি উত্তরে সারা কিছু না বলে শুভ্র কাছ থেকে অরুকে নেয় শুভ্র মানা করলেও সারা অরু একটু জোর করেই নেই আর নেওয়ার পরেই অরুর কান্না থেমে যায় হয়তো এটাই মায়ের স্পর্শের ভালোবাসা শুভ্র কিছুটা অবাক হয় কিন্তু পরপরই তার মন খুশিতে ভরে উঠে এটাই তো চেয়েছিল সে আধা ঘণ্টা ধরে যে মেয়ের কান্না থামাতে পারল না শুভ্র আর সারার কোলে যাওয়ার সাথে সাথে কান্না থেমে গেল সারা ফিডারে দুধ পুড়ে অরুকে ফিডিং করাতে থাকল সুয়ে সুয়ে যেন মনে হয় নিজের স্তন এর দুধ পান করাচ্ছে সে এটাই দ্বিতীয় চুক্তিতে লেখা ছিল অরু যেন কখনও না জানে সারা তার আসল মানা কিছুক্ষণের ভিতরে অরু ঘুমিয়ে গেল সারার খুব জানতে ইচ্ছা করছে বাচ্চাটির মা কই আর শুভ্রর পরিবার ইবা কই সে কেন একা থাকে তার স্ত্রী কই আচ্ছা শুভ্রর প্রথম স্ত্রী কি এখন সারার সতীন এসব ভাবতে ভাবতে সারার মাথার কাছে এক পা ভাজ করে আর এক পা ঝুলিয়ে খাটের উপর বসল শুভ্র চোখ তার অরুর দিকে নিবদ্ধ কি মায়াবি তার মেয়েটা মেয়ের মুখের দিকে তাকালে তার সব কষ্ট বায়ু হয়ে আকাশে উড়ে যায় কুয়াশা হয়ে শিশিরের মতো ঝরে পড়ে বিন্দু বিন্দু ছোট্ট ঘাসের উপরে শীতল নদীর স্রোতের পানির মতো বয়ে যায় তার সকল কষ্ট শুভ্র সারার চুলের মাঝে হাত বুলাতে লাগল সারা চমকে উঠল তবুও একটু নড়ল না কারণ অরু তার বুক ঘেসে ঘুমিয়ে আছে অরুর ঘুম মোটামুটি বেশি একটা শব্দ হলেই ঘুম ভেঙে যায় সারা আস্তে করে শুভ্র মুখের দিকে তাকাল শুভ্র করুণাময় চোখের দিকে তাকিয়ে সারা আরেক দফায় চমকে উঠল সে তো চোখের ভাষা পড়তে পারে না শুভ্রর চোখে কি আছে যা এক অন্য অনুভূতির জন্ম দেয় সারার এমন অবাক হয়ে তাকিয়ে থাকা দেখে শুভ্র মাথা নিচু করে বলে উঠল আই এম রিয়েলি সোরি লিটল বার্ড মাই বেবিস মাদার মমানে সারা কিছুটা অবাক হল এমন কিছু সে আশা করে নাই আমি সত্যিই লজ্জিত আমি কাল রাতে তোমার সাথে যা করছি তার জন্য আমাকে মাফ করে দেও পিচ্ছি পাখি আমি নিজের কন্ট্রোলে ছিলাম না শুভ্র মাথা নিচু করে করুণ গলায় বলল শুভ্রর কথা শুনে সারার এখন লজ্জায় লাল নীল হয়ে যেতে ইচ্ছা করছে মাথা ফাঁক করে তার ভিতর চলে যেতে ইচ্ছা করছে সে কি একবারও বলছে এই লোকটাকে এসব বলতে সে কি কিছু বলছে কি হল শুভ্রর কথায় সারা আবার শুভ্র দিকে তাকালো পরপরই মাথা নামিয়ে নিল কেন জানি তার খুব লজ্জা লাগছে কান থেকে গরম হাওয়া উঠছে সারা ভাবতে লাগল কালকের সেই কথাগুলো জ্ঞান ফেরার পরেই নিজেকে গাড়িতে আবিষ্কার করল সারা চোখ খুলতেই চোখাচোকি হল শুভ্রর সাথে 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 শুভ্র নিজেই চোখ সরিয়ে নিল সারার মাথাটা প্রচণ্ড ভার লাগছে উঠে বসতে চাইলেও পারছে না কোনমতে জিজ্ঞাসা করল আমি কোথায় আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আমার বাড়ি যাচ্ছ আমার মেয়েকে দেখার জন্য চুক্তি দিয়েছি দেখনি শুভ্র ঠান্ডা গলায় বলে উঠল সারা ধীরে ধীরে উঠে বসল তার শুভ্রর থেকে তোফাত এগিয়ে জানালার গা ঘেঁষে বসল আমি যাব না আমি বাড়ি যাব আমাকে বাড়ি নিয়ে চলেন বের করেন আমাকে বলে কেঁদে উঠল সারা সারার দিকে তাকিয়ে বিরক্তিতে চোখ কুচকে নিল শুভ্র তারপর সারাকে উদ্দেশ্য করে বলল কোন বাড়ির কথা বলছ যে বাড়িতে কিনা কাজের মানুষ হয়েছিলে যারা কিনা তোমার আসল মামা মামিনা যারা কিনা পুরো পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তোমাকে আমার কাছে বিক্রি করে দিয়েছে সারা জীবনের জন্য মা মানে হহ, কি বলছেন এসব আওনার মাথা ঠিক আছে এসব আমি বিশ্বাস করি না আমাকে যেতে দিন সারা ভয়াতুর কণ্ঠে বলল শুভ্রকে উদ্দেশ্য করে শুভ্র একটা দীর্ঘশ্বাস ফেলে সারার সামনে নিজের মোবাইল এ চলমান ভিডিওটা ধরল